এই সংগ্রাম, এই লড়াই তাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা পেয়েছি।
প্রচুর মানুষ এবং যৌথভাবে কংগ্রেসের নেতৃত্ব আপনাদের সাথে এসছেন, আপনিও অংশগ্রহণ করেছেন, কতটা সাড়া পাবেন এবারে দমদমে?
যারা উপস্থিত হলেন তাদের সকলকে
দমদম তো আমরা পাবোই, কেন দমদম নিশ্চয়ই আমরা জয় হব।
বাম এবং কংগ্রেস তার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
কেন যদি প্রার্থীদের ব্যাপারে দেখা যায় তো এখন যা সিটিং এমপি, কত টার্ম হয়েছে ওনার, আর এখনও তো কি করছে এটা সব মানুষ এখানে বুঝে গেছে, সব মানুষ বুঝে গেছে। এখন যদি কাজের দরকার আছে, ডক্টর সুজন ছাড়া কেউ নেই এখানে। আর বিজেপি পুরো দেশের মধ্যে যা সাম্প্রদায়িকীকরণ করছে, যা আমাদের সংস্কৃতির উপর হামলা করছে, আমাদের বহু সংস্কৃতির উপর হামলা করছে, বিজেপি কখনো টিএমসির বিকল্প হতে পারে না। টিএমসি বিজেপির বিকল্প একমাত্র আমাদের বামপন্থী কংগ্রেসের সাথে আমরা মিলে এবার ওয়েস্ট বেঙ্গলকে আমরা পরিবর্তিত করব।
মিছিল মিটিংয়ে প্রচুর লোক থাকছে, কিন্তু ভোটটা তো বামের ভোটটা রামে চলে যাচ্ছে। এবার কি সেই হবে কি?
কখনো না, এইটা কে বলেছে? নেভার। আর এ রাম নয়, এ হচ্ছে মোদির তানাশাহি। রামের নাম নিয়ে মোদি তানাশাহি লাগছে পুরো দেশে। রাম কোথায়? এদের পলিটিক্সে কোনো রাম আছে? ছেড়ে দিন এই কথাগুলো। ব্যাপারটা হচ্ছে বিকল্প নীতির জন্য বামের দরকার, বিকল্প নীতির জন্য ইন্ডিয়া জোটের দরকার, বিকল্প নীতির জন্য পশ্চিমবঙ্গে বামকে আবার ফেরাতে হবে। এটা হচ্ছে ব্যাপার।
রাজ্যের সাংবিধানিক মানে রাজ্যের যে প্রধান, তিনি বলছেন যে ছোট্ট করে রিসেন্ট যে ঘটনা ঘটলো, যে তিনি কিন্তু একদিকে স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, এইখানে রাজ্যের সন্দেশখালীতে যেভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, রাজ্যের দীর্ঘদিন তো বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, সে সময় এই ঘটনা ঘটেনি, কিভাবে দেখছেন আপনি?
আমি কোনো দিন, আমরা তো অনেক বছর ধরে মেয়েদের রক্ষার জন্য, মেয়েদের উপর যা অত্যাচার আছে তার বিরোধিতা আমরা করেছি, কিন্তু আমি কোনো দিন দেখিনি সন্দেশখালির মতন ঘটনা, যা রুলিং পার্টির অফিস একটা সেন্টার হয়ে গেছে মেয়েদের উপর অত্যাচার করার জন্য। কোনো দিন দেখিনি যা সন্দেশখালিতে আমরা দেখি।
সেকেন্ড ইন কমান্ড বলছে হাইকোর্টটাকেই তুলে দেওয়া উচিত। হাইকোর্টে যে রায় হচ্ছে তাদের মনোপুত হচ্ছে না, হাইকোর্টটাকে তুলে দেওয়া উচিত, এমন একটা মন্তব্য করেছিলেন।
না না, সন্দেশখালি নিয়ে ন্যায় তো হবে।
26,000 পরীক্ষার্থী দিদি।